আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএসসি কর্তৃক SeniorStaffNurseNiyog-এর জয়েনিংয়ের সময় যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো আমরা একটু এক নজরে দেখব। তো এই কাগজপত্রগুলো দেখা যায় সচরাচর সব কাগজপত্রই লাগে, এর বাইরে আরও কিছু লাগতে পারে, তবে মেইন হচ্ছে এই কাগজপত্রগুলো রেডি রাখলে আশা করা যায় তেমন কোনো সমস্যা পোহাতে হবে না। তো প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের এডমিট কার্ড, যেটা আমরা যে এডমিট কার্ড দিয়ে পরীক্ষা দিয়েছি প্রিলি, রিটেন এবং ভাইবা, সেই এডমিট কার্ড লাগবে বিপিএসসি কর্তৃক। এরপর যোগদানপত্রের কপি, যোগদানপত্রের কপি মূলত দুইটা লাগবে, যেটা হচ্ছে ওয়েবসাইটে প্রকাশিত হবে সেই যোগদানপত্রের কপির ফরম্যাট ফলো করতে হবে। তো একটা হচ্ছে ডিজিএনএম বরাবর লিখতে হবে, আরেকটা হচ্ছে আমাদের যে হসপিটালে নিয়োগ দেওয়া হবে সেই হসপিটালের ডাইরেক্টর বরাবর একটা যোগদানের কপি দিতে হবে। এরপর রেজাল্টের পরবর্তী এখন প্রজ্ঞাপন প্রকাশিত হবে, প্রজ্ঞাপনের সাথে সাথে হচ্ছে আমাদের নিয়োগপত্রের কপি একটা প্রকাশিত হবে যে কে কোন হসপিটালে নিয়োগপত্র পেয়েছেন, সেই নিয়োগপত্রের কপি লাগবে এবং সাথে প্রজ্ঞাপন লাগবে। তো এরপর অল একাডেমিক সার্টিফিকেট, যত একাডেমিক সার্টিফিকেট আছে সবগুলো লাগবে, সাথে এটাকে সত্যায়িত করতে হবে। এরপর সম্পদের বিবরণী ফর্ম, সম্পদের বিবরণী ফর্ম হচ্ছে ওয়েবসাইটে পাওয়া যায়, সেই সম্পদের বিবরণী ফর্ম পূরণ করে দিতে হবে। আমরা একটু পরে সম্পদের বিবরণী ফর্মের একটু ফরম্যাট দেখব। এরপর পুলিশ ভেরিফিকেশন ফর্ম, নর্মালি দেখা যায় স্বাস্থ্যের আন্ডারে এখন পর্যন্ত যত নিয়োগ হয়েছে সবগুলোর পুলিশ ভেরিফিকেশন নর্মালি পরে হয়ে থাকে, কিন্তু পরিবার পরিকল্পনা অধিদপ্তরে যেটা 88 জন নার্স নিয়োগ হয়েছিল, যেহেতু পদ সংখ্যা অনেক কম ছিল নিয়োগ, যার জন্য পুলিশ ভেরিফিকেশন, এনএসআই সবগুলো ভেরিফিকেশন আগে হয়েছিল। তো যার জন্য যেহেতু এটা পরে হবে, এই জন্য আমাদের প্রথমেই পুলিশ ভেরিফিকেশন ফর্ম এখন দিয়ে দিতে হবে পূরণ করে। এরপর স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট এটা দেখা যায় ওয়েবসাইটে প্রকাশিত হয় যে কোনো হসপিটাল, সরকারি হসপিটাল কর্তৃক স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট অথবা নাম মেনশন করা থাকে। তো স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট এটা অপশন আকারে থাকে, অপশনাল, কারণ যেহেতু স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট এখন প্রাথমিকভাবে কারোরই থাকে না, যার জন্য স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট এখানে অপশনাল, যদি কারো থাকে সেক্ষেত্রে দিবেন, আর যদি না থাকে তাহলে তো এখানে দেওয়ার কোনো অপশন নাই, তবে পরবর্তীতে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট সাবমিট করতে হয়। তো 88 জন নার্স নিয়োগের যেটা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ ছিল সেটার একটা ফরম্যাট আমরা দেখব যে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট কেমন হয়ে থাকে। এরপর অঙ্গীকারনামা, অঙ্গীকারনামা মূলত দুইটি ধরনের অঙ্গীকারনামা দিতে হয়, যেটা হচ্ছে একটা যৌতুকের জন্য, যৌতুক দেব না নেব না, এটার একটা, আর একটা হচ্ছে সরকারি চাকরির বিধিমালা অনুযায়ী দিতে হয়। তো দুইটাই হচ্ছে স্টাম্পে লিখিত আকারে দিতে হয়। তো কত টাকার স্টাম্প এটা ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো নর্মালি এর আগে 300 টাকার স্টাম্প ছিল, তো আমরা পরবর্তীতে দেখব যে ওয়েবসাইটে প্রকাশিত স্টাম্প কত টাকা হয়। তবে অঙ্গীকারনামার ফরম্যাটও আমরা একটু পরে দেখব যে ফরম্যাট কীরকম হয়ে থাকে, তো সেটা আমাদের রেডি করে রাখতে হবে। এরপর যেটাকে বলা হয় PMIS form. PMIS হচ্ছে পার্সোনাল ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। একটা তথ্য, পার্সোনাল তথ্য একটা ফর্মের মধ্যে পূরণ করতে হবে, যেটার সাথে একটা ছবি ইনক্লুড করতে হবে। সেই ফর্মটা আমাদের পূরণ করে দিতে হবে। এরপর নাগরিক সনদ দিতে হবে, সাথে সাথে এনআইডি কপি দিতে হবে। এরপর ছবি, পাসপোর্ট সাইজ ছবি কতগুলো দিতে হবে, 3টি বা 4টি, যেটাই হোক না কেন সেটাও মেনশন করা থাকবে। তো আপাতত ছবি মিনিমাম 5 কপি বা 6 কপি ছবি রেডি রাখতে হবে, কারণ ছবি সবসময় লাগে। তো ছবি এটাও অ্যাটেস্টেড করে দিতে হবে এবং ছবির পিছনে নাম লিখে দিতে হবে, সাথে যদি রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকে সেটা আরও ভালো আর কি। সর্বশেষ হচ্ছে উপরের সবগুলো পেপারস 3 থেকে 5 সেট রেডি করে রাখতে হবে, কারণ যে কোনো সময় দেখা যায় এক সেট করে পেপারস লাগে। তো যার জন্য 3 থেকে 5 সেট পেপারস রেডি থাকলে যে কোনো পেপার যেখানে লাগুক না কেন আমরা সবসময় দিতে পারবো। তো 3 থেকে 5 সেট কপি সবসময় রেডি রাখতে হবে। এর বাইরে আরও কিছু পেপারস লাগতে পারে, সেগুলো অপশনাল, তবে এগুলো হচ্ছে একেবারে ম্যান্ডেটরি কাগজপত্র যেগুলো সবসময় লাগবেই। তো যার জন্য এই কাগজগুলো রেডি রাখতে হবে। এর পাশাপাশি জন্য যদি কোনো কাগজ লাগে সেটা পরবর্তীতে রেডি করা যাবে। তো এই কাগজগুলো অবশ্যই আশা করি সবাই রেডি রাখবেন। তো আমরা একটু এখন দেখব যে এই যোগদানপত্রের ফরম্যাট কীরকম হয়ে থাকে, এরপর সম্পদের বিবরণীর ফরম্যাট, পুলিশ ভেরিফিকেশন ফরম্যাট, অঙ্গীকারনামা, PMIS, এই ফরম্যাটগুলো আমরা একটু এক নজরে দেখব। দেখলে আশা করি সবার একটু পরিচিত হবে যে ফরম্যাটগুলো কীরকম হয়ে থাকে বা কীভাবে পূরণ করতে হবে। তো আমরা একটু ফরম্যাটগুলো দেখে নিই। প্রথমেই যেটা হচ্ছে যোগদানপত্রের ফরম্যাট থাকবে, যেটা ওয়েবসাইটে প্রকাশিত হবে। এটা হচ্ছে প্রিভিয়াস একটা যোগদানপত্রের কপি, যেটাতে এরকম একটা ফরম্যাট উল্লেখ করা আছে, যেটাতে বিষয় থাকবে, এরপর স্মারক নম্বর উল্লেখ থাকবে, এরপর বাকি যে ইনফরমেশন ফাঁকা অংশ সেগুলো পূরণ করতে হবে। এই অংশটুকু অর্থাৎ এটা মূলত নিয়োগের পরে, পদায়নের পরে এই অংশটা আমাদের লিখতে হবে, কারণ এখানে কর্মস্থলের নাম আছে, উপজেলা আছে, অর্থাৎ যাকে যেখানে নিয়োগ দেওয়া হবে সেই কর্মস্থলের অনুযায়ী এখানে ইনফরমেশন পূরণ করতে হবে। তো এটা হচ্ছে যোগদানপত্র। যোগদানপত্র দুই ধরনের, আবারও বলতেছি। একটা হচ্ছে ডিজিএনএম বরাবর থাকবে, এটা দেয়াই আছে। এই ফরম্যাট অনুসরণ করে একটা হসপিটাল অথরিটি বরাবর লিখতে হবে, হসপিটালের ডাইরেক্টর বরাবর লিখতে হবে। তো এটা হচ্ছে যোগদানপত্রের নমুনা। এরপর অঙ্গীকারনামা, যেটা হচ্ছে একটা স্টাম্পে লিখে দিতে হবে, কত টাকার স্টাম্প সেটা ওয়েবসাইটে প্রকাশিত থাকবে। তো অঙ্গীকারনামা কীরকম হয়ে থাকে আমরা একটু দেখে নেই যে এখানে নিজের ইনফরমেশনগুলো অঙ্গীকারনামায় লিখতে হবে, সাথে এখানে স্মারক নম্বর উল্লেখ থাকবে এবং পদায়ন কোথায় আছে সেটা থাকবে। তো এই অঙ্গীকারনামা মূলত হচ্ছে আমাদের যৌতুকের জন্য, যৌতুক দেব না বা নেব না, এইটার জন্য একটা অঙ্গীকারনামা। এরপর যেটা অঙ্গীকারনামা দিতে হবে সেটা হচ্ছে আমি আরও অঙ্গীকার করছি যে সরকারি চাকরিতে যোগদানের তারিখ হতে কোনো ধরনের প্রতিষ্ঠান, অর্থাৎ অনেকেই দেখা যায় যে একসাথে দুইটা চাকরি করে, মূলত এইটাই হচ্ছে একটা বিধিমালা, এটা হচ্ছে সরকারি চাকরির জন্য। তো এই বিধিমালাও একটা স্টাম্পে পূরণ করে দিতে হবে, সেমভাবে এই ইনফরমেশনগুলো এখানে পূরণ করতে হবে। পর আমাদের যেটা বললাম যে সম্পদের বিবরণীর ফর্ম, তো সম্পদের বিবরণীর ফর্ম হচ্ছে ওয়েবসাইটে পাওয়া যায়। সেই সম্পদের বিবরণীর ফর্ম এভাবে পূরণ করে দিতে হবে, স্থাবর এবং অস্থাবর। এখানে স্থাবর এবং অস্থাবর লেখা আছে। তো স্থাবর অস্থাবর সম্পদের বিবরণীর ফর্ম আমরা সুন্দর করে পূরণ করে দেবো, যার যেটুকু সম্পত্তি আছে সেটা পূরণ করে দিলে হয়ে যাবে। এরপর যেটা বললাম পুলিশ ভেরিফিকেশন ফর্ম, নর্মালি হচ্ছে যেহেতু পুলিশ ভেরিফিকেশন চাকরিতে জয়েনিংয়ের পরেই হবে, যার জন্য এই ইনফরমেশনগুলো পূরণ করে দেওয়া লাগবে, যেটা দেখে দেখে পুলিশ ভেরিফিকেশন হয়ে যাবে আর কি। তো এই পুলিশ ভেরিফিকেশন ফর্মে যাবতীয় তথ্য এগুলো পূরণ করে দিতে হবে সুন্দরভাবে, এই অংশগুলো পূরণ করে দিতে হবে। এরপর আমরা যেটা বললাম যে PMIS যেটা ফর্ম, যেটাকে আমরা পার্সোনাল ইনফরমেশন যে তথ্যগুলো দিতে হবে সেই ফর্মটা হচ্ছে এরকম, যেটাতে একটা ছবি অ্যাড করতে হবে এবং এই ইনফরমেশনগুলো আমাদের এখানে পূরণ করতে হবে। তো এই ছিল যে ফরম্যাটগুলো আসলে কীরকম হতে পারে। তো এই সবগুলো ফরম্যাটই ওয়েবসাইটে পাওয়া যায়, PMIS form এটাও ওয়েবসাইটে পাওয়া যায়। আবার অঙ্গীকারনামা ফরম্যাটটা মূলত এরকমের হয়ে থাকে এবং যোগদানপত্রের নমুনা আমি এখানে দিয়ে দিলাম। তো যোগদানপত্রের নমুনা ওয়েবসাইটে প্রকাশিত হবে, সেই নমুনা দেখে আমরা যোগদানপত্রে সাজাতে পারবো। তো সবগুলো তথ্যই হচ্ছে এরকম, আশা করি সবার একটু কাজে লাগবে। এরপর হেলথ চেক আপ রিপোর্ট, যেটা স্বাস্থ্য রিপোর্ট যেটাকে বলে, স্বাস্থ্য রিপোর্ট মূলত এ ধরনের হয়ে থাকে। তো এই স্বাস্থ্য রিপোর্টটা মূলত 88 জন যেটা হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আন্ডারে ছিল, সেটার একটা ফরম্যাট। তো স্বাস্থ্য রিপোর্ট মূলত এই ধরনের হয়ে থাকে। তো এই রিপোর্ট মূলত কুর্মিটোলা জেনারেল হসপিটালে করার নির্দেশ দেওয়া হয়েছিল, যার জন্য সকলেই এই হসপিটালে রিপোর্ট করা হয়েছিল। তো যেহেতু এখানে স্বাস্থ্য রিপোর্ট আগে দেয়া লাগতেছে না, যার জন্য স্বাস্থ্য রিপোর্টের আপাতত প্রয়োজন নাই। তবে যখন দাখিল করতে বলবে তখন এই স্বাস্থ্য রিপোর্ট দাখিল করতে হবে। তো স্বাস্থ্য রিপোর্টের ফরম্যাটটা মূলত এই ধরনের হয়ে থাকে, যার জন্য আমি একটু শো করলাম যে স্বাস্থ্য রিপোর্টটা আসলে কীরকম হয়ে থাকে। তো আশা করি এটাও কাজে লাগবে।